আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel স্বাগত। প্রশ্নটি হচ্ছে, সর্বমোট কত সংখ্যক গাছ হলে একটি বাগানে সাত, চোদ্দ, একুশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ সারিতে গাছ লাগালে একটিও কম বা বেশি হবে না? সর্বমোট গাছের সংখ্যা বের করার জন্য গাছের সারির সংখ্যাগুলোর লসাগু করতে হবে। লসাগু এমন হবে যেন গাছের সারির সংখ্যা সাত, চোদ্দ, একুশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ দ্বারা লসাগু নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে এখন লসাগু করি। সাত, চোদ্দ, একুশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ সারি সংখ্যাগুলোর লসাগু করি। সাত দ্বারা বিভাজ্য হয়, তাই সাত আগে উঠাই। সংখ্যাগুলো সাত দ্বারা বিভাজ্য হয়। দেখি, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতা একুশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ। এরপর দুই দ্বারা বিভাজ্য হয়, দুই একে দুই, তিন দুগুণে ছয়, আর যা আছে তিন পাঁচ ওইভাবে উঠাতে হবে। এরপর তিন দ্বারা বিভাজ্য হয়, তিন উঠাই, একটা তিন একে তিন আর একটা তিন একে তিন, আর পাঁচ হবে।
এখন লসাগু সমান সমান সাত গুণন দুই গুণন তিন গুণন পাঁচ সমান সমান দুইশো দশ। উত্তর সর্বমোট দুইশো দশ সংখ্যক গাছ। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।